আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপিতে দুই ধরনের ভর্তার রেসিপি আপনাদেরকে দেখাবো। খুবই মজার এবং খুবই সহজে কিভাবে এই দুইটি ভর্তা আপনি তৈরি করতে পারেন সেই আইডিয়াই শেয়ার করা। আজকে তৈরি করব ডাল ভর্তা এবং লাউ পাতা দিয়ে শুটকির ভর্তা। ডাল ভর্তা তৈরি করার জন্য এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ। ডালটাকে ভালো করে ওয়াশ করে এখন একটা পাতিলে নিয়ে নিচ্ছি। সাথে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দিব, দিয়ে দিব শুকনো মরিচ এবং কাঁচামরিচ। দুইটা মরিচই ব্যবহার করছি। দুই ধরনের মরিচ ব্যবহার করলে এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। চাইলে এক ধরনের মরিচ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারেন, তবে শুকনো মরিচ সাথে দিলে ভর্তাতে খেতে ভালো লাগে। চাইলে শুকনো মরিচটা একটু টেলেও নিতে পারেন অথবা এইভাবে সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। খুব বেশি পানি দেওয়া যাবে না এবং খুব কম পানিও দেওয়া যাবে না। এতটুকু পানিতে কিন্তু ডালটা খুব ভালোভাবে ড্রাই ড্রাই সিদ্ধ হয়ে যাবে। চুলাটা জ্বালিয়ে প্যানটা বসিয়ে দিলাম। আর অন্যদিকে আরেকটা প্যানের মধ্যে এখানে আমি লাউ গাছ গার্ডেন থেকে লাউ পাতা নিয়ে এসেছি। এগুলো ভালো করে ওয়াশ করে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিব যথারীতি কাঁচামরিচ এবং শুকনো মরিচ। দুই ধরনের মরিচ দিয়ে আমি ভর্তা তৈরি করতে পছন্দ করি। কাঁচামরিচটা কিন্তু শরীরের জন্য এতটা ক্ষতিকর নয়। এই তো দিয়ে দিচ্ছি এখন আট দশ কোয়া রসুন। যেহেতু শুটকি দিয়ে আমি এই ভর্তাটা তৈরি করবো সেজন্য রসুনের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে এখন আমি প্যানটা চুলার উপর বসিয়ে দেব। লিডটা বন্ধ করে কিছু সময় এটাকে সিদ্ধ করে নেব। খুব বেশি পানি দিতে হবে না, কারণ এই পাতা থেকে কিন্তু পানি বের হয়ে আসবে, সে ওই পরিমাণে পানিটা দিতে হবে। খুব বেশি পানি দিলে বেশি সময় লাগবে এগুলো আসলে ড্রাই হতে। যেহেতু আমি এটা ভর্তা তৈরি করবো একদম ড্রাই ড্রাই করে নিতে হবে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই তো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন রসুন রসুন পেঁয়াজ সরি রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ এগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। আর এখন পাতাটাকে খুব ভালো করে ড্রাই করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে একটু সরিষার তেল ব্যবহার করলাম যাতে করে এটা একটু ফ্রাই ফ্রাই হয়ে যায়। আর একটা প্যানের মধ্যে একটু সরিষার তেল দিয়ে আমি এই যে চাপা শুটকি এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। সরিষার তেল দিয়ে চাপা শুটকিটা ফ্রাই করলে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন একটা গ্রাইন্ডার জারের মধ্যে প্রথমে আমি মরিচ এবং রসুনটাকে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। যেহেতু শুকনো মরিচ, এটাকে একটু গ্রাইন্ড করে আগে নিতে হবে, না হলে কিন্তু এটা ম্যাশ হবে না। আর এখন শুটকিটা যে ভেজে নিয়েছিলাম সেটাও এটার সাথে দিয়ে দিচ্ছি। এটাকে আমি আগে একটু ব্লেন্ড করে নেব মরিচটার সাথে। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে এখন দিয়ে দিব লাউ পাতা। লাউ পাতা দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে তারপরে আমি এটার সাথে পেঁয়াজ এবং লবণ ব্যবহার করব। এই তো এইভাবেই কিন্তু লাউ পাতার ভর্তাটা তৈরি করতে পারেন। তবে পাটায় বেটেও কিন্তু এই ভর্তাটা তৈরি করা যায়। যেহেতু পাটায় বাটা একটু ঝামেলার, সেজন্য আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে এইভাবে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজটা একদম পরে দিবেন, তাতে করে পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকবে। আর ভর্তাতে পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকলেই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটাও তেলের মধ্যে একটু ভেজে নিতে পারেন, এতে করে ভর্তাটা দীর্ঘদিন রাখা যায়।
যেহেতু আমি ফ্রেশ ফ্রেশ খেয়ে ফেলবো সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করলাম। এই তো আমার ওই লাউ পাতা ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি ডালের ভর্তাটা তৈরি করব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতা, ফ্লেভারটাই ডিফারেন্ট হয়। আর এই তো শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং রসুন, এগুলোকে একটু আলাদা করে প্রথমে লবণ দিয়ে তারপরে আমি এটাকে একটু পেঁয়াজটার সাথে ভালো করে মেখে নেব। প্রথমে সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি হাতে মেখে এই ভর্তাগুলো তৈরি করব সেজন্য আমি লবণটা পরে ব্যবহার করছি। এই তো খুব ভালো করে পেঁয়াজের সাথে এগুলো মেখে এখন আমি ধনিয়া পাতাগুলো এটার সাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো আর ভর্তা খেলে ভালো লাগবে না। এই মানে ডালের ভর্তাটায় সরিষার তেলটা দিলে খুবই ভালো লাগে। একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এবং পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাতে। হাত দিয়ে ভালো করে ম্যাশ করলেই কিন্তু ভর্তার টেস্টটা ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন ডালটা একটু পোড়া পোড়া করে সিদ্ধ করতে হবে, যাতে করে ডালের মধ্যে কোনো পানি না থাকে। আমি যতটুকু পানি দিয়েছিলাম সেই সেই পানি দিয়ে কিন্তু খুব ভালো করে এই ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভর্তাটা রেডি হয়ে গেছে, এখন শুধু পরিবেশনের পালা। এই ছিল আমার আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও। আমি আশা করি আপনাদের উপকারে আসবে এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।